আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম যে কলকাতা পুলিশের প্রশ্নপত্রতে এগারোটি প্রশ্ন objection করা যেতে পারে। ওই এগারোটি প্রশ্নের মধ্যে আগের ভিডিওতে জানিয়েছিলাম যে চারটে প্রশ্নের উত্তর ভুল দেওয়া হয়েছে। তো এগারোটি প্রশ্ন নিখুঁতভাবে বিশ্লেষণ করার পর এবং রেফারেন্সগুলো খুঁজতে গিয়ে এই মুহূর্তে আমার মনে হয়েছে পিআরবি যদি সঠিকভাবে অ্যাটেনশন দিয়ে রেফারেন্সগুলো দেখে তো চারটে প্রশ্ন কিন্তু বাদ যেতে পারে, চারটে প্রশ্ন বাদ যেতে পারে এবং তিনটে প্রশ্নের উত্তর change হতে পারে, তিনটে মানে মোট সাতটা প্রশ্ন কিন্তু পরিবর্তিত হতে পারে, ঠিক আছে? এটাই আমার মনে হয়েছে। অবশ্যই পিআরবি যদি চাইতো, নইলে শেষমেশ দেখবে হয়তো তিনটে বা চারটে হয়তো পরিবর্তিত হবে। তো প্রশ্নগুলোর মধ্যে আটানব্বই প্রশ্ন যেটা ত্রিভুজ সম্পর্কিত প্রশ্ন ছিল, সেখানে কিন্তু ভাষাগত সমস্যা আছে, ওখানে ম্যাক্সিমাম পসিবিলিটি না থাকার কারণে কিন্তু চারটে অপশানই সঠিক হয়ে যাচ্ছে, তার জন্য এই প্রশ্নটা কিন্তু বাদ যেতে পারে। তারপরে ন নম্বরের প্রশ্ন যেটা আরবরিকালচার নিয়ে দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু আমি বলেছিলাম যে কোনো অপশানই আরবরিকালচারের সঠিক অর্থ দিয়ে আসছে না, ঠিক আছে? গাছের পুষ্টিকেও ইন্ডিকেট করে না এবং সবজি চাষকেও ইন্ডিকেট করে না, এই কারণে মনে হয়েছে ন নম্বরের প্রশ্নটাও কিন্তু বাদ যেতে পারে। এরপরে বাইশ নম্বরের প্রশ্ন অধাতু নিয়ে প্রশ্নটি ছিল, এখানে বোরন ধাতু কল্প, বোরনের মধ্যে ধাতু অধাতু উভয়ের বৈশিষ্ট্য আছে, এই কারণে কিন্তু এই প্রশ্নটাও বাদ যেতে পারে। তারপরে চব্বিশ নম্বরের প্রশ্ন, এটা উত্তর পিআরবি নিয়েছিল নাইট্রাস অক্সাইড, সেটা কিন্তু পরিবর্তিত হয়ে নাইট্রিক অক্সাইড বা দুটোকেই রাখতে পারে, বেশি চান্স নাইট্রিক অক্সাইডটাকে রাখার। তারপরে তিপ্পান্ন নম্বরের প্রশ্ন যেটা দুধের রং দিয়ে প্রশ্নটি ছিল, এটাও কিন্তু পরিবর্তিত আশা করছি হবে যদি ভালো রকমের রেফারেন্স তোমরা দিতে পারো। তো এই তিপ্পান্ন নম্বরের প্রশ্নের উত্তর change করতে গেলে কিন্তু তোমাকে ভালো রকমের রেফারেন্স দিতে হবে, কারণ পিআরবি মিনস বলতে আগেরটাকে বোঝায়, এটা দিয়েই কিন্তু উত্তরটা করেছে। তো এখন মিনস এবং কলের একই যে অর্থ সেটা দিয়ে তোমাকে ভালো রকম রেফারেন্স দিতে হবে এবং রেফারেন্সের মধ্যে দু হাজার কুড়ি সালের কনস্টেবলের প্রশ্নটিও তোমরা দিতে পারো এবং এসএসসির প্রিভিয়াসের প্রশ্ন তোমরা খুঁজে পাও তাহলে সেটাকেও তোমরা দিতে পারো, ঠিক আছে? তারপরে পঁয়ষট্টি নম্বরের প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু বাদ যেতে পারে, কারণ কোনো ফিগারের মধ্যেই কিন্তু প্রবলেম ফিগারটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে উনসত্তর নম্বরের যে রেজনিংটি ছিল সিম্বল চেঞ্জ রিলেটেড, সেটাও কিন্তু পরিবর্তিত হতে পারে, ঠিক আছে? আমার মনে হয়েছে এই সাতটি প্রশ্ন কিন্তু পিআরবি চাইলে পরিবর্তিত করতে পারে। তো এই তিনটে প্রশ্নের উত্তর আমার মনে হয়েছে পিআরবি change হয়তো করবে না। তো এক্স রশ্মির জন্য অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট উত্তর আগেও বলেছি পিআরবি এটা নিয়েছে সেটাই সঠিক, এবং প্রাথমিক চিকিৎসার জন্য অবশ্যই এক্স রে ব্যবহার করা হয়, সেটাকে অতটা গ্রহণযোগ্য হিসাবে ধরবে না। এবং আটচল্লিশের রেজনিং, সেখানেও একই কথা বলেছিলাম যে ছশো পঁচিশটাই অবশ্যই বেটার এবং অ্যাপ্রোপ্রিয়েট লজিক এবং সেটাই রাইট, এবং একশো সাঁইত্রিশের লজিকটা কিন্তু উইক লজিক। এবং এরপরে উনপঞ্চাশের যেটা হর্স উত্তর পিআরবি নিয়েছে এবং সেটা অবশ্যই সঠিক নিয়েছে এবং সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট লজিকেই নিয়েছে যে হর্স হচ্ছে একটা গৃহপালিত পশু। তো আমার মনে হয়েছে এই তিনটে প্রশ্নে কিন্তু পিআরবি উত্তর change করবে না। প্রথম সাতটি প্রশ্নের মধ্যে পিআরবি চাইলে সাতটিও change করতে পারে, নাহলে কমপক্ষে তিন থেকে চারটি প্রশ্ন change হতে পারে। তো তোমরা যদি কেউ objection করতে চাও তো এই রেফারেন্সগুলো তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আমার মনে হয়েছে যে যে কোনো প্রশ্নপত্রতেই যদি দুটি বা তিনটি উত্তর খুব কাছাকাছি উত্তর হয়ে যায়, এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে না রাখাই উচিত। আর যদি রাখতে হয় তাহলে আগে যে পরীক্ষার নিয়ম ছিল সেভাবে করতে হবে, যে উত্তরটি সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট তাকে সেটার জন্য এক নাম্বার, এবং যেটি কাছাকাছি উত্তর সেটার জন্য হয়তো zero point seven five number, এবং যেটা কম কাছাকাছি উত্তর সেটা হয়তো জিরো পয়েন্ট টু ফাইভ, এবং যেটা হয়তো উত্তর হবে না সেটার জন্য জিরো বা হয়তো নেগেটিভ। এইরকমই সিস্টেম পূর্বে কিন্তু ছিল। পরীক্ষায় যদি এরকম অপশান রাখতে চাই তাহলে সেক্ষেত্রে পরীক্ষার নাম্বার সিস্টেমটাকেও তারা এভাবে করা উচিত, এবং এই ক্ষেত্রেও কিন্তু ভালো রকম সমস্যাও তৈরি হবে। এই কারণে আমার মনে হয় প্রশ্নতে এ ধরনের অপশান না রাখাই উচিত। যেমন এটার ক্ষেত্রেই বলি যে বজ্রপাতের সময় নিচের কোন গ্যাসটি উৎপন্ন হয়, তো অবশ্যই বেশি অ্যাপ্রোপ্রিয়েট উত্তর হচ্ছে নাইট্রিক অক্সাইড, কারণ এটা অবশ্যই তৈরি হয় বজ্রপাতের সময়, এবং তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে এনোর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া করে আবার তৈরি হয় নাইট্রোজেন ডাইঅক্সাইড। তো এটাও কাছাকাছি উত্তর। শুধু কি এই দুটোই তৈরি করে সেটা কিন্তু নয়, নাইট্রোজেনের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া করে নাইট্রোজেনের পাঁচ রকম অক্সাইড তৈরি হয়, এটাও তৈরি হয়, নাইট্রাস অক্সাইডও তৈরি হয়, কিন্তু সেটা খুবই নগণ্য। এই দুটোর সাপেক্ষে এটা উত্তর খুবই নগণ্য। পাঁচ রকম অক্সাইড তৈরি হয়, নাইট্রোজেনের পাঁচটা যোজ্যতা এক দুই তিন চার পাঁচ, এবং অক্সিজেনের দুই, এবং এই নাইট্রোজেন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে পাঁচ রকম নাইট্রোজেনের অক্সাইড তৈরি করে, ঠিক আছে। তার মধ্যে মেনলি বজ্রপাতের সময় প্রথমে যেটা তৈরি করে সেটা নাইট্রিক অক্সাইড, এবং তারপরে পরেই তৎক্ষণাৎ যেটা তৈরি হয় সেটা নাইট্রোজেন ডাইঅক্সাইড, এবং এর সঙ্গে সঙ্গে যে নাইট্রাস অক্সাইড আরও যে অক্সাইডগুলো আছে সেগুলোও নগণ্য পরিমাণে তৈরি হয়। তার জন্যই আমার মনে হয় যে এই ধরনের অপশান পরীক্ষাতে না রাখাই উচিত, আর পুরনো পদ্ধতিতে যদি যাওয়া যায় সেক্ষেত্রেও কিন্তু জটিলতা বাড়বে।